আপনারা কি এই নিউজটা জানেন? বাজারের কেনা গোলাপ জল, কেওড়া জল আমরা যেটা ব্যবহার করতাম রেগুলার, সেগুলোতে নাকি ভেজাল ধরা পড়ছে। গোলাপের বিন্দুমাত্র নির্যাস বাজারের কেনা গোলাপ জলগুলোতে আপনারা খুঁজে পাবেন না। অথচ বাসায় আমি একদম পিওরভাবে গোলাপ জল বানিয়ে নিয়েছি। এই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি কেওড়া জলের রেসিপিটাও শেয়ার করব। আপনারা চাইলে এই ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, আপনাদের কাজে লাগবে আশা করি। কতগুলো গোলাপের পাপড়ি আমি ধুয়ে নিয়েছি পরিষ্কার পানি দিয়ে, পানিটা ঝরে নিলাম। এখন একটা পরিষ্কার পাতিলের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে একটা বাটি দিয়ে চারিপাশে আমি গোলাপের পাপড়িগুলো দিয়ে দিলাম। এখন লাগছে আমার 1 কাপ পরিমাণ পরিষ্কার পানি। আমি গোলাপের পাপড়ির ওপর এই পানিটা ঢেলে দিব। এখন পাতিলের ওপরে যে ঢাকনাটা আছে সেটা আমি উল্টা করে এখানে বসিয়ে দিব, আর যে ছিদ্র অংশটা ফাঁকা আছে সেখানে আমি আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। চুলার জালটা প্রথমে আমি হাই হিটে রাখবো, তারপরে একদম লোতে করে দিব। এভাবে জাল করে নিলে খেয়াল করবেন পাতিলের ঢাকনার সাথে বাষ্পগুলো লেগে পানি হয়ে আবারও বাটিতে কিন্তু পড়ছে। আর এটাই হচ্ছে অরিজিনাল গোলাপ জল। এই গোলাপ জলের মধ্যেই কিন্তু গোলাপের অরিজিনাল নির্যাস এবং স্মেলটা আপনারা পাবেন। এই গোলাপ জল আপনারা রান্নার কাজে ব্যবহার করতে পারেন, পাশাপাশি এটা কিন্তু রূপচর্চার কাজেও ব্যবহার করতে পারেন। এটাই হচ্ছে 100% পিওর গোলাপ জল, একদম ভেজাল মুক্ত।